আইকনিক রেল স্টেশন চলে আসছি আমরা। আল্লাহ আল্লাহ, দুটা মেঘ, আল্লাহ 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 আল্লাহ।
আসম ভাই এখনো দৌড়াচ্ছে, মনে তো হয় না।
আমার এই যে রেল জার্নি, প্রথম জীবনে রেল জার্নি করবো লং ড্রাইভ, কিন্তু হয়তো বা আমার টিকিট সব কনফার্ম, কিন্তু হয়তো আমার রেলটা মিস হয়ে যাবে, কারণ আমি চকরিয়া থেকে আসতেছি, আমার চাকরি শেষ করে আমি দু একটা বাস চেঞ্জ করছি অলরেডি। আজকে করতে পারছি টাইম, এটা কি গুরুত্ব। আমার ফ্রেন্ড বাবু আমাকে নিতে আসা, বাস দিয়ে আসলে আমি নিশ্চিত 100% আমি ট্রেন মিস করতাম। এখন আসা চালি নাই, কারণ বাবু Bike Ride করতেছে, আমাদেরকে 10 মিনিটে 17 কিলোমিটার 18 কিলোমিটার পাড়ি দিতে হবে যদি রেল ধরতে হয়। Bike Ride করতেছে বাবু, তাহিরুল ইসলাম বাবু। আমি রামু পর্যন্ত বাস নিয়ে আসছি, দেখতেছি টাইম কভার করতে পারবো না। আমি বাবুকে ফোন দেই, বাবু কক্সবাজার থেকে আবার আমাকে নেওয়ার জন্য রামু পর্যন্ত আসে বাইক নিয়ে। বাইক একটু দ্রুত যাওয়া যাবে সে আশায়। তো আমরা এখন আর বাকি মাত্র 8 মিনিট। আমরা এখন আজকে আছে রামু বাবুদার বাজার, কক্সবাজার বাজার। সমস্যা নাই, যদি ট্রেনও মিস করি তাহলে জীবনের ঝুঁকি নিব না আমরা। দুর্ভাগ্যবশত আমি অফিসের কারণে আমি হয়তো আমার জীবনের প্রথম লং ড্রাইভটা মিস করে ফেলবো। আমার বাইক ড্রাইভ হওয়ার কারণে হয়তো ভয়েসটা ভালোভাবে শোনা যাবে না। আমি প্রথমে ঈদগাহ আসার পর সে বলে সৌদিয়া থেকে আসছি, খুব সৌদিয়া, এটা কিন্তু সৌদিয়া থেকে আসতেছে। না না, রাষ্ট্রপতি বাংলা টাইম তো, বাংলা টাইম বাদ বাকি একটু লেটের কথা নয় না
নয় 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 নয়।
সারা রে।
আমাকে নির্মাণ তাহলে তো আর গরিবের দাম।
বুঝি নাই? আমরা অলরেডি চলে আসছি আলহামদুলিল্লাহ, প্রায় কাছাকাছি চলে আমি পেয়ে যাবো। Thank you so much. এখন তোরা
<laughs>
সামনে স্টেশনে যাবো, লিঙ্ক রোড, এই লিঙ্ক রোডটা পরে হচ্ছে কি স্টেশন। ধীরে এসে তোর যাতে না ডুবে।
কেবিনে তো বলে পারে, তবে বিষয় তো তুমি জানিয়ে থাকে না।
ভাই ভাই ভাই,
ওই হুয়া তো উঠতে পারে বুঝছো না?
হ্যাঁ,
তারপরে আমি আর মোবাইল ধরে হুয়া তুমি
রেল লাইনে ঢুকতেছি আমরা স্টেশনে।
ও বা আরো যাচ্ছে, আরো যাচ্ছে রে।
আমি সেই আইকনিক রেল স্টেশন চলে আসছি আমরা। আল্লাহ আল্লাহ, 2টা মিনিট, আল্লাহ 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 আল্লাহ, আমি যদি চলে আসতে পারি। সাথে সাথে ইস, ছেড়ে দিছে, ছেড়ে দিছে। ধরো ধরো ধরো,
দৌড়া দৌড়া দৌড়া। কে কে গিয়ে আছেন ভাই? হ্যাঁ,
কই কই গেছে গা, গেছে গা, ট্রেন গেছে গা।
এই দৌড়া দৌড়া দৌড়া।
সারাদিন দৌড়লে লাভ হবে না, সারাদিন দৌড়লে লাভ হবে।
ও বন্ধুরা, বিষয় হচ্ছে এটা আসাম ভাই এখনো দৌড়াচ্ছে, মনে তো হয় না সে ধরতে পারবে। গেছে গা। বিষয় হচ্ছে হাসতেছিলাম আমরা রামু থেকে আসাম ভাই যাবে হচ্ছে আজকে ঢাকাতে। তাই আসাম ভাইয়ের রেল ছিল হচ্ছে 12টা 30 মিনিটে। আমাকে কল দেয়, বলে একটু নিতে আসো। তো যাওয়ার পরে আসাম ভাইকে পিক আপ করলাম রামু থেকে। রামু থেকে এখানে আমাদের সময় ছিল হচ্ছে 9 মিনিট। তো 9 মিনিটে কক্সবাজার রেলওয়ে স্টেশন, যেটা লিঙ্ক রোডে অবস্থিত, সেখানে আসি। আস্তে আস্তে অলমোস্ট 30 সেকেন্ডের জন্য রেলটা চলে যায়। এই হচ্ছে কথা। কি করা, নসিবে যেটা নাই সেটা তার ফিরে আসবে না। দেখি হাসান ভাই আসে কিনা।
ইস রে, বেচারা দাঁড়ায় আছে। আমার গাড়ির চাবি খুলে তো। ইস রে, দেখেন তাড়াহুড়াতে গাড়ি চাবি রেখে চলে যাচ্ছি। এটা হচ্ছে Cox's Bazar railway station, iconic railway station যেটা হয়েছে সেটা। নলিয়া তে যেতাম মই।
হ্যাঁ,
আসাম ভাই, so sad Assam ভাই, সো স্যাড।
bad luck, bad luck,
বেচারা
bad luck, bad luck.
1 lakh.
মাননীয় প্রধানমন্ত্রী একটা জিনিস দিল উপহার, এই যে অনেকদিন পরে মানে রেলের টিকিট জমায় 1300 টাকা, মানে 1350 টাকা একটু ঢাকা যাবো। হ্যাঁ, লং ড্রাইভ করবো, রেলে একটু ভিউটা দেখবো, হইলো না।
হ্যাঁ,
লাইফের প্রথম মিস, প্রথম ট্রেন মিস.
যাই হোক বন্ধুরা, এটা আসলে আমাদের একটা এক্সপেরিয়েন্স ছিল, সময়কে মূল্য দিতে হবে।
Thank you, thank you, special thank you বাবু ভাই। বাবু, তুমি যে আমাকে 10 মিনিটে রামু থেকে নিয়ে আসছো, রামু চা বাগান থেকে, এটা হচ্ছে সবচেয়ে বড়।
যাই হোক বন্ধুরা, আসলে এই ভিডিওটা করার মানে এটাই যে সময়ের কত মূল্য, সময়কে আসলে ধরে রাখা যায় না।
জাস্ট 2টা মিনিট
2টা মিনিট না, জাস্ট 30 সেকেন্ড হলে হয়ে যেত ভাই, আমি দেখছি না।
ইয়ে আছে না, বাংলা বাজার এবং যে জ্যামটা পড়ছে, এটা না বললাম ট্রেনটা পাই।
তো যাই হোক, সময়কে মূল্য দিতে হবে। হ্যাঁ, আজকের মতো এখানে শেষ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
1300 টাকা পানি দিয়ে গেছে।
চলো।
হ্যাঁ কাকা, কনফার্ম।
তো এটা কিন্তু এখনো চলমান, কাজগুলা পরিপূর্ণ কাজ শেষ হয় নাই।
হ্যাঁ, একটা দুইটা তিনটা, তিনটা যদি 3 ঘন্টা মতো কোনো আছে। একটা দুইটা তিনটা চারটা না হয়।
2টা 3টা 4টা 5টা, 3 ঘন্টা জিন্দিগিতে সম্ভব নয়। আচ্ছা, বেশিরভাগ জ্যাম থাকিব।
প্ল্যানিং হয়ে এটা এনে গলা গানা পাইনো বুঝো, গলা গামা মানুষ পুরা রানিং গাড়ি জিয়ান আছে আর দুটি গানা বেলায় আবার ইতিহাস কিনলে না মন করে গিয়ে
Thank you.
বাবু তাই রামু তো 10 মিনিট আরো 8 মিনিটের রামু চলে যায় নিয়ে এখন লড়াই। হ্যাঁ, ট্রেনের পিছনে তো জোরে জোরে বহুত দিলাম।